আসসালামু আলাইকুম। প্রাইমারির পরীক্ষার প্রস্তুতি এবং কৌশল নিয়ে কিছু কথা যা আপনার জানা অবশ্যই প্রয়োজন। আমরা জানি যে প্রাইমারির পরীক্ষা বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা এবং এই পরীক্ষায় বাংলাদেশের বহু সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করে। সুতরাং একটা অত্যন্ত প্রতিযোগিতামূলক এই পরীক্ষা। এখানে আপনাকে টিকতে হলে আপনার মগজ ঠিক রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে এবং এই শীতের লেপ কম্বলের মায়া ছাড়তে হবে। এবং পরীক্ষা আপনারা জানেন যে নব্বই মার্কের পরীক্ষা হবে। এর আগে আশি মার্কের থাকলেও এবার এই পরীক্ষা হবে নব্বই মার্কের। আমি লিখে দিয়েছি দেখেন, এর মধ্যে বিষয়গুলো হলো বাংলায় থাকবে হলো পঁচিশ মার্ক, ইংরেজি থাকবে হলো পঁচিশ মার্ক, সাধারণ জ্ঞান থাকবে হলো বিশ মার্ক, গণিত এবং বিজ্ঞান থেকে থাকবে হলো বিশ মার্ক। এই হলো পঁচিশ পঁচিশ পঞ্চাশ সত্তর আর হলো নব্বই। তার মানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান থেকে প্রশ্ন হবে। কি ধরনের প্রশ্ন হবে এই প্রশ্নটা জানা খুব গুরুত্বপূর্ণ যে আপনি কি ধরনের প্রশ্নে পরীক্ষা দিবেন। আপনাকে অবশ্যই এই নব্বই মিনিট সময়ের মধ্যে এই প্রশ্নগুলো পারার জন্য যে জিনিসগুলো খেয়াল করতে হবে সেগুলো দশ থেকে উনপঞ্চাশতম বিসিএস এর প্রশ্নগুলো আপনাকে অবশ্যই পড়ে ফেলতে হবে। অর্থাৎ বাংলাদেশের যত পরীক্ষা হয় সমস্ত পরীক্ষার একেবারে টার্নিং পয়েন্ট, সব পরীক্ষার মডেল হিসেবে বিসিএস কে ধরা হয়। সুতরাং এই বিসিএস এর আপনি প্রশ্নগুলো পড়ে ফেলবেন। উনপঞ্চাশতম বিসিএস পর্যন্ত যে প্রশ্নগুলো হয়েছে এগুলো ব্যাখ্যা সহ প্রশ্ন ব্যাংক পাওয়া যায়, সেই প্রশ্নগুলো পড়ে নিতে হবে। দুই হাজার পাঁচ থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রাইমারির যতগুলো প্রশ্ন হয়েছে, মানে পরীক্ষা হয়েছে, সেই প্রশ্নগুলো ব্যাখ্যা সহ আপনাকে অবশ্যই পড়ে নিতে হবে। নন ক্যাডার প্রশ্ন ব্যাংকের অনেকগুলো পরীক্ষা, যেমন দুদকের পরীক্ষা হয়, এনএসআই এর এডির পরীক্ষা হয়, এনএসআই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হয়, পরিবেশ অধিদপ্তরের পরীক্ষা হয়, এরকম যত গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে, এনটিআরসি এর প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলো, বিভিন্ন ব্যাংকের প্রশ্নগুলো আপনারা দেখে নিলে আপনাদের একটা আইডিয়া হবে এবং এই আইডিয়ার প্রশ্নগুলো আপনারা অবশ্যই গিয়ে এখানে কমন পাবেন। নন ক্যাডার প্রশ্ন ব্যাংকের কথা বললাম। এরপরে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স কি? সাম্প্রতিক বিষয়াবলী। প্রাইমারিতে খুব বেশি সাম্প্রতিক না আসলেও আপনাকে এই বিষয়ে একটা দারুণ ধারণা রাখতে হবে এবং সেই জন্য প্রতি মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে প্রফেসরসের, সেটা পড়লেই আপনার মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে। একই সাথে ছাত্র হিসেবে আপনার যে কাজটা প্রতিদিন করা দরকার সেটা হলো যে পেপার পড়া দরকার। প্রথম আলো পড়েন, ডেইলি স্টার পড়েন, আর আমার দেশ পড়েন অথবা দৈনিক সংগ্রাম পড়েন, আপনাকে পেপার পড়তে হবে। পেপার না পড়লে আপনার কি হবে না, আপনার যে আপডেট যে তথ্যগুলো সেই তথ্যগুলো আপনার মাথায় ঢুকবে না। সুতরাং পেপার পড়তে হবে, বিশেষত আর্টিকেলগুলো আপনাকে, বিশেষত আর্টিকেলগুলো আপনাকে পড়তে হবে, বিশেষ করে যে প্রবন্ধগুলো আছে সেগুলো পড়লে আপনার দেশ এবং বিদেশের আপডেট তথ্যগুলো সম্পর্কে একটা দারুণ আইডিয়া থাকবে। আর এরপরে যে বিষয়টা সেটা হলো যে নিজেকে আপডেট রাখতে হবে। আপডেট না থাকলে আপনি সময়ের সাথে চলতে পারবেন না। আরেকটা বিষয় হলো, পৃথিবীতে সার্ভাইভাল অফ the fittest নামে একটা কথা আছে। পৃথিবীতে তারাই টিকে থাকবে যারা যোগ্য। অতএব যোগ্য হতে হলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আর পরিশ্রম করলে একটা প্রাইমারি টিচার হলেও আপনি দেশ, মাটি এবং মানুষের সামনে একটি মর্যাদাময়, মর্যাদাশীল, মর্যাদাবান অবস্থানে পৌঁছতে পারবেন বলে আমি আশা রাখি। সুতরাং be prepared, be updated, be smart teacher. Thank you.